হ্যাঁ বন্ধুরা, আজকে তোমাদের আমি এমন একটা ফলের কথা বলবো যেটা হয়তো তোমরা গ্রাম অঞ্চলে যারা থাকো তারা চেনবে, আর যারা শহরে থাকো তারা হয়তো কিছুটা হলেও চিনতে পারো। হ্যাঁ, এই ফলটার নাম হচ্ছে কাঁঠাল, বন কাঁঠাল যেটা বলে, আর গ্রাম বাংলা ভাষায় কিন্তু অনেকে অনেক নামে চেনে, ঠিক আছে। যাই হোক, এই ফলগুলো আজকে গাছ থেকে পাড়া থেকে শুরু করে মাখা পর্যন্ত সব কিছুই কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। যাই হোক, প্রথম কিন্তু আমাদের এই ফলগুলো পেরে নিতে হবে। দেখতে পাচ্ছ গাছ থেকে কিন্তু একজন ফল পাড়ছে, আর নিচে কিন্তু একজন সে ফলগুলো ক্যাচ ধরছে। এই ফলগুলোর কালারটা জাস্ট দেখো, কাঁচা কালারটা যেরকম থাকে না, পাকা কালারটাও কিন্তু এর থেকেও বেটার লাগে। আর এর মধ্যে যে একটা স্মেল আছে না, জাস্ট অসাধারণ, ঠিক আছে। এই কালারটা দেখো, জাস্ট পাকা ফলটার কালারটা দেখো। আর ফুল কিন্তু প্রচুর পরিমাণে নরম হয়, ঠিক আছে, প্রচুর নরম হয়।
এর
যে ওপরের খোসাটা না, সেটা প্রচুর পরিমাণে পাতলা হয়, মানে ফল যেরকম নরম, ওপরের খোসাটাও ঠিক ততটাই কিন্তু পাতলা হয়। আর এই ফলগুলো আমরা দেখতে পাচ্ছ মানে পেরে নিয়েছি, ঠিক আছে। এতগুলো ফল কিন্তু আমরা পেরে গেছি। আর গাছ থেকে কিন্তু যে গাছে উঠেছিল সে কিন্তু গাছ থেকে নেমে গেছে। আর এইগুলো এখন আমরা ঝুড়িতে ভরছি, একটা ঝুড়িতে ভরছি। আর ঝুড়িতে দেখো কতটা পরিমাণে ফল পেরেছি, ঠিক আছে। মানে সব কাঁচা ফল পাড়ার কারণটা হচ্ছে উপরে যদি থাকে না, তাহলে কিন্তু পাখি এসে সব ফলগুলো খেয়ে নেয়, ঠিক আছে। ওই কারণে সব ফলগুলো কিন্তু কেটে নেওয়া। এখন হচ্ছে মাখার পাল্লা। হ্যাঁ, মাখা করার জন্য দেখো উপরের যে পাতলা খোসাটা সেটা কিন্তু খুব সাবধানে ফেলতে হয়, ঠিক আছে। একদম পুরো পাতলা হয় উপরের খোসাটা, ঠিক আছে। দেখো বটি দিয়ে কিন্তু খুব সাবধানেই ফলের খোসাটা ছাড়ানো হচ্ছে। আর এইটা কিন্তু খেতে জাস্ট অসাধারণ। এটা কিন্তু তোমরা কাঁচাও খেতে পারো, ঠিক আছে। কিছু কিছু ফল কিন্তু প্রচুর টক হয়, আর কিছু কিছু ফল কিন্তু একটু মিষ্টি টাইপের হয়, ঠিক আছে। যে ফলগুলো একটু মিষ্টি সেগুলো খেতে একটু ভালোই লাগে। আর এই দেখো কাঁচা ফল একা একা খাচ্ছে, ঠিক আছে, ওর কাছে টক লাগছে।
এখন আমাদের
মাখার জন্য মোটামুটি শুকনো লঙ্কা দরকার, ঠিক আছে। তাই শুকনো লঙ্কা পোড়ানোর জন্য কিন্তু আমরা গ্যাস জ্বালিয়ে নিয়েছি। গ্যাসের মধ্যে কিন্তু আমরা শুকনো লঙ্কাগুলো পুড়িয়ে নিচ্ছি, কারণ এটা একটা শুকনো লঙ্কা, মানে শুকনো লঙ্কা ছাড়া মোটামুটি মাখা কিন্তু ইম্পসিবল, ঠিক আছে। গুঁড়ো লঙ্কা দিয়ে কিন্তু অতটাও স্বাদ লাগে না যতটা কিন্তু এই শুকনো লঙ্কা পুড়িয়ে লাগে, ঠিক আছে। যাই হোক, আমরা কিন্তু এরপরে নিয়ে নিলাম লবণ আর লঙ্কা, আর হালকা পরিমাণে কিন্তু একটু চিনি, ব্যাস আর কিছু না। জাস্ট এই তিনটে জিনিস যদি তোমার কাছে থাকে না, বাস আর কিচ্ছু লাগবে না মাখার জন্য। আর এই তিনটে জিনিস দিয়ে যদি তোমরা একবার মেখে খাও না ফলটা, জাস্ট ফলটার ফিদা হয়ে যাবে। আর দিদি তো আমার চেটে পুটে খাচ্ছিলো, কারণ এতটাই সুস্বাদু হয়েছিল ফলটা। আর সবার মুখের স্মাইল দেখে বুঝতে পারছো যে ফলটা কত সুন্দর হয়েছিল খেতে, ঠিক আছে। মানে যারা ফল খায়নি তারাও এই ফলটা যদি একবার খায় না, মানে এইভাবে মেখে, তাহলে তার প্রেমে পড়ে যাবে, মানে এত সুন্দর টেস্ট এই ফলটা, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর যদি তোমাদের এই ধরনের ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করো, যাতে আমি আরও মোটিভেট তোমাদের এই ধরনের ভিডিও দেখানোর জন্য।
পাই দেখ।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের দিকে কি এই ফল পাওয়া যায় কমেন্ট করো। পেজটা ফলো করতে ভুলো না।